উনত্রিশে নভেম্বর রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে ঢাকা শহরে জনগণের সমুদ্র সৃষ্টি করে আমরা দেশবাসীকে সাথে নিয়ে মহাসমাবেশ করব, নির্বাচনী মহাসমাবেশ। আমরা জনগণের কাছে আহ্বান জানাতে থাকব, আবেদন করতে থাকব, জনগণ নিশ্চয়ই উপলব্ধি করবেন, কারণ জনগণ তো সবাইকে দেখেছে, এখন দেখবে জাকের পার্টিকে, এবং জাকের পার্টির মাধ্যমে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমত নেমে আসবে। জাকের পার্টির হাত ধরেই এদেশের মানুষ উদ্ধার পাবে, স্বাধীনতা সুসংহত হবে, অর্থনৈতিক মুক্তি আসবে, গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটবে, ধনী দরিদ্র নির্বিশেষে সবাই সবাইকে ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়ে এক জাতিসত্তা হিসেবে সবাই এক পরিবারের মতো বসবাস করবে। সেই স্বপ্ন নিয়ে আমরা ছত্রিশ বছর পঁয়ত্রিশ বছর অতিক্রম করেছি। কোনোদিন আমরা কারোর মাথায় আঘাত করি নাই, কোনোদিন আমরা ধৈর্য হারা হই নাই, কোনোদিন আমরা অতিমাত্রায় ক্ষমতার লোভ করি নাই, কোনোদিন আমরা হরতাল করি নাই, কোনোদিন আমরা আগুন ধরাই নাই। এই অপরাজনীতি, রাজনীতির নাম উচ্ছৃঙ্খলতা যারা শিক্ষা দিয়েছে তাদের এখন বিদায়ের পালা।